যারা কোরিয়ার স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেন্ট আছেন, ওনারা অনেকজনে কোশ্চেন করতেছেন যে ভাই ই ভিসাটা কি, আর ভিসা ইস্যুর নাম্বারটা কি, আবার নর্মাল অ্যাপ্লিকেন্ট এটা জিনিসটা কি, কোনটা কি। তো যারা জানেন ওরা জানেন, আর যারা জানেন না তাদের জন্য ভিডিওটা। যারা নর্মাল অ্যাপ্লিকেন্ট ওরা হলো যে আপনার এই নর্মালি যারা অ্যাপ্লিকেন্ট করবেন ওরা নর্মালি ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করবে। ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করার পরে আপনাদের এখান থেকে ইউনিভার্সিটি অ্যাডমিশন লেটার দিবে, যা ইউনিভার্সিটি থেকে প্রোভাইড করার পরে প্রোভাইড করবে। তারপর আপনি সব ডকুমেন্ট নিয়ে এই কোরিয়ান এম্বাসিতে জমা দিবেন। কোরিয়ান এম্বাসিতে জমা দিলে আপনার ভিসা কোরিয়ান এম্বাসি থেকে দেওয়া হবে, বা রিজেক্ট হলো কোরিয়ান এম্বাসি থেকে, বাংলাদেশের কোরিয়ান এম্বাসি থেকে রিজেক্ট। তারপর যেটা visa issue number, visa issue নাম্বারটা হলো যে আপনার korea থেকে, কোরিয়ান ইউনিভার্সিটি থেকে কোরিয়াতে যে লোকাল যে এরিয়াতে অ্যাপ্লিকেশন করবে ওই এরিয়ার যে ইমিগ্রেশন, ওই ইমিগ্রেশন থেকে আপনাকে ভিসা ইস্যু নাম্বারটা দেওয়া হবে। ভিসা ইস্যু নাম্বারটা দেওয়া হবে। আর ইউনিভার্সিটির যে আরও ডকুমেন্ট, আপনার যে ডকুমেন্ট, সবগুলো ডকুমেন্ট নিয়ে আপনি এই বাংলাদেশের কোরিয়ান এম্বাসিতে জমা দিলে তখন আপনার ভিসা issue number থাকলে আপনার ভিসাটা 99% থেকে 100% ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ। আর আরেকটা হলো ই ভিসা। ই ভিসাটা হলো যে একদম সরাসরি korea থেকে আপনাকে ভিসাটা প্রোভাইড করা হবে, ই ভিসাটা প্রোভাইড করা হবে। মানে আপনি আর বাংলাদেশের কোরিয়ান এম্বাসিতে যাওয়ারই কোনো দরকার নাই, এক কথায় এমনই বলা যায়। তো আপনি জাস্ট ই ভিসা পাওয়ার পরে আপনি প্লেনের টিকিট কাটবেন আর korea চলে আসবেন ইনশাল্লাহ। See you next video, আল্লাহ হাফেজ।